বন্ধুরা, আজকে সময় দূরত্ব থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অঙ্ক করব। এর আগে এক থেকে পঁয়ত্রিশ পর্যন্ত অঙ্কগুলো করে দিয়েছি, আগে ছত্রিশ ও তার পরবর্তী অঙ্কগুলো করব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। একটি চোর দুশো মিটার দূরে এক পুলিশকে দেখে আট কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দৌড়াতে শুরু করলো। সে মুহূর্তে পুলিশটি নয় কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দৌড়াতে শুরু করে চোরটিকে ধরে ফেললো। চোরটা কতটা পথ গিয়েছিল? তো এরকম পজিশনে মনে করো চোরটা আছে, আর তার থেকে দুশো মিটার দূরে এখানে আছে পুলিশটা, ঠিক আছে, এখানে পুলিশ আছে, আর এটা দুশো মিটার দূরে এখানে মনে করো চোরটা দাঁড়িয়ে আছে। এরপর কি করছে, দুজনেই দৌড়াতে শুরু করেছে একই মুহূর্তে। এই জিনিসটা ভালো করে লক্ষ্য করো, একই মুহূর্তে। তো একই মুহূর্তে দৌড়াতে শুরু করেছে, এতটা পথ গিয়ে মনে করো পুলিশটা চোরটাকে ধরে ফেললো। তো এই দূরত্বটা আমি ধরেছি এক্স, ঠিক আছে। তো চোরটা দৌড়েছে এক্স মিটার, চোর চোরটা দৌড়াচ্ছে এক্স মিটার, পুলিশটা দৌড়াবে কত? পুলিশটা দৌড়াবে এক্স প্লাস দুশো মিটার, তাই তো? যেহেতু চোরের গতিবেগের থেকে পুলিশের গতিবেগটা বেশি, তাই পুলিশটা চোরটাকে ধরে ফেললো, ঠিক আছে। তো দুজনকার দূরত্বটা কত? চোরের হচ্ছে এক্স মিটার, পুলিশের হচ্ছে এক্স প্লাস দুশো মিটার। তো দূরত্ব ডিভাইড বাই কি? গতিবেগ, মানে আমরা কি জানি? সময়, এটা তো জানি। দূরত্ব ডিভাইড বাই গতিবেগ মানে সময়, এটা আমরা জানি। তো চোরের ক্ষেত্রে এক্স মিটার হচ্ছে দূরত্ব, আর গতিবেগটা কত? গতিবেগ দেওয়া আছে আট কিলোমিটার প্রতি ঘন্টা। দেখো এটা মিটার আছে, এটা কিলোমিটার প্রতি ঘন্টা আছে, এটাকে আমরা মিটার প্রতি সেকেন্ডে নিয়ে যেতে গেলে পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করব, তাই তো? তাহলে এটা মিটার প্রতি সেকেন্ডে চলে এসেছে, মানে এককগুলো একই চলে এসেছে, ক্লিয়ার? দূরত্ব ডিভাইড বাই গতিবেগ মানে সময়। দেখো কোশ্চেনে বলে দিয়েছি সেই মুহূর্তে, মানে একই মুহূর্তে দুজনে দৌড়তে শুরু করেছে, তাই এদের ক্ষেত্রে সময়টা একই। তাহলে এটা চোরের ক্ষেত্রে পেলাম, পুলিশের ক্ষেত্রে কী হবে? দূরত্ব হচ্ছে এক্স প্লাস দুশো মিটার, আর গতিবেগ কত? দূরত্ব ডিভাইড বাই গতিবেগ কত? গতিবেগ হচ্ছে তোমার দেখো ন কিলোমিটার প্রতি ঘন্টা, এটাকে মিটার প্রতি সেকেন্ডে নিয়ে যেতে গেলে পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করব।
তাই তো? তো এই পাঁচ বাই আঠারো পাঁচ বাই আঠারো কেটে যাবে। তো আমরা একবারে ডাইরেক্ট কাটাকুটি করছি, নাইন এক্স সমান পাবো কত? এইট এক্স প্লাস আট দুগুণে ষোলোশো। অতএব এক্স সমান কত পাবো? এক্স সমান পাবো ষোলোশো, ঠিক আছে, এত মিটার। ক্লিয়ার? এক্স সমান হচ্ছে ষোলোশো মিটার। তো চোরটা কতটা পথ গিয়েছিল? চোরটা গিয়েছিল ষোলোশো মিটার। কোশ্চানে যদি বার করতে বলে পুলিশটা কতটা পথ গিয়েছিল, পুলিশটা গিয়েছিল এই চোরের ষোলোশো আর আগে যে দুশো মিটার, মানে টোটাল আঠারোশো মিটার, ঠিক আছে। এটা পুলিশ আর চোর হচ্ছে ষোলোশো মিটার। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, দুটি গাড়ি এ এবং বি কলকাতা থেকে যথাক্রমে সকাল সাড়ে আটটা এবং নটার সময় দীঘার উদ্দেশ্যে রওনা হয়। তাদের গতিবেগ যথাক্রমে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা। কলকাতা থেকে কত দূরে গাড়ি দুটির সাক্ষাৎ হবে? তো একটা দেখো, এ গাড়িটা হচ্ছে সাড়ে আটটার সময় ছাড়ছে আর বি গাড়িটা ছাড়ছে নটার সময়, তাই তো? দুজনই একই জায়গা থেকে যাচ্ছে। কোথা থেকে যাচ্ছে? কলকাতা থেকে দীঘার উদ্দেশ্য রওনা হচ্ছে। তো এই যে আধ ঘন্টার গ্যাপ আছে, ঠিক আছে, তিরিশ মিনিটের গ্যাপ, তিরিশ মিনিট বা আধ ঘন্টার গ্যাপ আছে, এই গ্যাপটাতে এই গাড়িটা কতটা পথ যাবে সেটা বার করব। দেখো এই গাড়িটার গতিবেগ হচ্ছে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা, মানে এক ঘন্টায় চল্লিশ কিলোমিটার যায়। তাহলে আধ ঘন্টায় আধ ঘন্টায় এই গাড়িটা কতটা পথ যাবে বলো? এক ঘন্টায় যায় চল্লিশ কিলোমিটার, আধ ঘন্টায় যাবে কত? কুড়ি কিলোমিটার, তাই তো? তাহলে এ গাড়িটা কুড়ি কিলোমিটার এগিয়ে গেছে। ক্লিয়ার? এই যে কুড়ি কিলোমিটার এগিয়ে গেছে, এই কুড়ি কিলোমিটার দূরত্বটা কমাতে হবে, তবেই তো এ আর বি দুটো গাড়ির সাক্ষাৎ হবে, তাই না? তো এ আর বি দুটো গাড়ি এক ঘন্টায় কতটা দূরত্ব কমাচ্ছে? দেখো একজনকার গতিবেগ হচ্ছে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা আর একজনকার গতিবেগ হচ্ছে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা। দুটো গাড়ি একই দিকে যাচ্ছে, তাহলে এক্ষেত্রে আপেক্ষিক গতিবেগটা কত হবে? পঞ্চাশ বিযুক্ত চল্লিশ মানে দশ কিলোমিটার প্রতি ঘন্টা, তাই তো? মানে এক ঘন্টায় এদের মধ্যে দূরত্ব থাকছে কত? দশ কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে এই যে কুড়ি কিলোমিটার দূরত্ব, এটা কমাতে কত ঘন্টা সময় লাগবে? এক ঘন্টায় দশ কিলোমিটার, কুড়ি কিলোমিটার দূরত্ব দু ঘন্টা সময় লাগবে, তাই তো? দু ঘন্টা সময় লাগবে কুড়ি কিলোমিটার দূরত্বটা কমাতে। তো এখন বলছে কলকাতা থেকে কত দূরে গাড়ি দুটি সাক্ষাৎ হবে। তো দু ঘন্টায় এদের মধ্যে সাক্ষাৎ হবে। তো কোন সময় থেকে দু ঘন্টা? নটা থেকে দু ঘন্টা পর, মানে হচ্ছে যে গাড়ির গতিবেগ পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা তার দু ঘন্টা সময় লেগেছে। তো পঞ্চাশ গুণিত দুই মানে একশো কিমি দূরে, একশো কিমি দূরে সাক্ষাৎ হবে। ক্লিয়ার? কারণ সাড়ে আটটা থেকে নটা গেছে, তো এরপর দুজনকার সময়টা একই হয়ে গেছে। তারপর এই যে কুড়ি কিলোমিটার এগিয়ে গেছিলো সেই দূরত্বটা কমাতে কত ঘন্টা সময় লাগছে? দুজনকার টাইমটা নটা হয়ে গেছে, সেখান থেকে দু ঘন্টা সময় লাগছে। তো এই যে বি গাড়িটা, বি গাড়িটা গতিবেগ কত? এক ঘন্টায় যায় পঞ্চাশ কিলোমিটার, তো দু ঘন্টায় যাবে কত? একশো কিলোমিটার। তো একশো কিমি দূরে সাক্ষাৎ হবে। বুঝতে পেরেছো? এটা গেল একটা পদ্ধতি। এছাড়া আরেকটা পদ্ধতি আছে এক্স ওয়াই বিযুক্ত এক্স মাইনাস ওয়াই গুণিত টি, ঠিক আছে? এই সূত্রটা ধরে করতে পারো। এক্স মানে কি? যে গাড়ি গতিবেগ বেশি পঞ্চাশ, ওয়াই মানে কি? যে গাড়ি গতিবেগ কম চল্লিশ, একই দিকে যাচ্ছে মানে এখানে বিয়োগ হবে। ক্লিয়ার? একই দিকে গেলে বিয়োগ হবে, আর যদি বিপরীত দিকে যেত যোগ হতো। তো দশ গুণিত টাইম, টাইম কত? দেখো গ্যাপটা কত, সাড়ে আটটা নটার মধ্যে গ্যাপটা কত? আধ ঘন্টা, মানে তিরিশ মিনিট। তিরিশ মিনিট মানে একের দুই ঘন্টা। কাটাকুটি করো, শূন্য শূন্য দুই দুগুণে পঞ্চাশ দুগুণে একশো কিমি, ঠিক আছে? এভাবে তোমরা করতে পারো, ঠিক আছে? এটা হলো বেসিকের সাহায্যে, আর এটা ট্রিক্সের মাধ্যমে। তোমাদের যে পদ্ধতিটা ভালো লাগবে তোমরা সেটাই করবে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, এ দশ মিটার প্রতি সেকেন্ড বেগে যাত্রা শুরু করে ছশো মিটার এগিয়ে যাওয়ার পর বি কুড়ি মিটার প্রতি সেকেন্ড বেগে তাকে ধরার জন্য যাত্রা শুরু করে। বি এর যাত্রা শুরু করার কত সময় পর তাদের সাক্ষাৎ হলো? তো প্রথমেই এ দশ মিটার প্রতি সেকেন্ড বেগে যাত্রা শুরু করেছে, দিয়ে ছশো মিটার এগিয়ে গেছে, ঠিক আছে? তো তোমরা পরীক্ষার সময় ছবি না করে যত কম সময় করতে পারবে তত ভালো। আমি জাস্ট বোঝানোর জন্য ছবিটা করে দিচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো এখানে মনে করো এ ছশো মিটার এগিয়ে গেছে, তাই তো? এর গতিবেগ হচ্ছে দশ মিটার প্রতি সেকেন্ড, আর বি এরকম একটা পজিশন আছে যার গতিবেগ হচ্ছে কত? কুড়ি মিটার প্রতি সেকেন্ড, তাই তো? এ দূরত্ব হচ্ছে ছশো মিটার।
ছশো মিটার দূরে কি এগিয়ে গেছে এ, এরপর যাত্রা শুরু করছে। তো দুজনেই একই দিকে যাচ্ছে, মানে আপেক্ষিক গতিবেগ কী হবে? বিয়োগ হবে। আপেক্ষিক গতিবেগ কত হবে? কুড়ি বিযুক্ত দশ, মানে দশ মিটার প্রতি সেকেন্ড, তাই তো? দেখো বি এর গতিবেগ বেশি, তাই তো, আর এ এর গতিবেগ কম, তাই তো? তো বি এর গতিবেগ যেহেতু বেশি আর এ এর গতিবেগ কম, তাহলে যখন একই দিকে যাবে, বি এক সেকেন্ডে কুড়ি মিটার যাবে, এ এক সেকেন্ডে দশ মিটার যাবে, মানে প্রতি সেকেন্ডে এই যে দশ মিটার আপেক্ষিক গতিবেগটা পাচ্ছি, এটা দূরত্বটা কমাবে, ঠিক আছে? টোটাল দূরত্ব কত? ছশো মিটার। তো ছশো মিটার দূরত্বটাকে প্রতি সেকেন্ডে কত? দশ মিটার দূরত্ব কমাচ্ছে। তো টোটাল কত সময় লাগছে? ষাট সেকেন্ড। ষাট সেকেন্ড সময় লাগছে। তো ষাট সেকেন্ড মানে কি? ষাট সেকেন্ড মানে হচ্ছে এক মিনিট। কত সময় লাগবে টোটাল? এক মিনিট পর সাক্ষাৎ হবে। ক্লিয়ার? দুটি ট্রেন সকাল ছটা এবং সকাল আটটার সময় যথাক্রমে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা বেগে একই অভিমুখে যাত্রা শুরু করে। কখন তাদের মধ্যে সাক্ষাৎ হবে? তো আশা করি তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে। এরপর পরীক্ষার সময় পাঁচ থেকে সাত সেকেন্ড সময় কিভাবে করবে সেই ট্রিক্সটা তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো এই কোশ্চেনটা যদি পরীক্ষায় পড়ে কিভাবে করবে, আমি দেখব প্রথমেই কে সকালে তাড়াতাড়ি যাচ্ছে, মানে কোন ট্রেনটা আগে যাচ্ছে, তার গতিবেগ কত। দেখো সকাল ছটার সময় যে ট্রেনটা যাচ্ছে তার গতিবেগ পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা, আর অন্য ট্রেনটা যাচ্ছে আটটার সময়, মানে দু ঘন্টা পর। তো এই দুই ঘন্টায় ওই যে সকালের ট্রেনটা যে ছটার সময় যাচ্ছে সে কতটা পথ যাচ্ছে? পঞ্চাশ দুগুণে একশো কিলোমিটার, সে যাচ্ছে একশো কিলোমিটার পথ। এই যে একশো কিলোমিটার পথ এগিয়ে গেছে, এই ডিস্টেন্সটাকেই কমাতে হবে, তাই তো? এই ডিস্টেন্সটাকে কমাতে গেলে আপেক্ষিক গতিবেগ কাজে লাগবে। একই দিকে যাচ্ছে, দুটো বিয়োগ করে দাও, সত্তর আর পঞ্চাশে বিয়োগ করলে কত হবে? কুড়ি। তো কুড়ি দিয়ে ভাগ করে দাও, দূরত্ব ডিভাইড বাই গতিবেগ, তাহলে কি পাবো? সময় পাবো, মানে কুড়ি পাঁচে পাঁচ ঘন্টা। বললাম না পরীক্ষার সময় তোমাদেরকে এইটুকু ক্যালকুলেশন করতে হবে, পাঁচ থেকে সাত সেকেন্ড সময়ে অ্যান্সারগুলো চলে আসবে। আগের অঙ্কগুলো এভাবেই করবে, ঠিক আছে? আমি তোমাদেরকে বোঝানোর জন্য একটু বেশি লিখে দিয়েছি, ঠিক আছে? তো সকাল কি আটটার পর পাঁচ ঘন্টা, আটটা থেকে পাঁচ ঘন্টা যোগ করো, ঠিক আছে? যোগটা করবে যে সময়টা পরে দিবে সেই সময়টা থেকে, কারণ এই দু ঘন্টায় যে এখন এগিয়ে গেছে, আটটার সময় চলে গেছে, তারপর থেকে ডিস্টেন্সটা কভার করছে তো, তাই তো? তাহলে ওই আটটার থেকে পাঁচ ঘন্টা যোগ করবে, আটটার থেকে পাঁচ মানে আটটা পাঁচে তেরোটা, তেরোটা মানে একটা, মানে সময় হচ্ছে দুপুর কি দুপুর একটার সময় সাক্ষাৎ হবে। ক্লিয়ার?
নেক্সট কোশ্চেন, এ দশ মিটার প্রতি সেকেন্ড বেগে যাত্রা শুরু করে দুশো মিটার এগিয়ে যাওয়ার পর একই স্থান থেকে বি তাকে ধরার জন্য যাত্রা শুরু করলো এবং পঞ্চাশ সেকেন্ড পর এ কে ধরে ফেললো। বি এর গতিবেগ কত ছিল? তো দূরত্বটা কত? দুশো মিটার এগিয়ে গেছে, তাই তো? দুশো মিটার দূরত্ব ডিভাইড বাই কি এখানে দেওয়া আছে? দেওয়া আছে সময় পঞ্চাশ সেকেন্ডে। তো দূরত্ব ডিভাইড বাই সময় করলে আমরা কি পাবো? পঞ্চাশ চারে। এটা কি মিটার প্রতি সেকেন্ড? এই চার মিটার প্রতি সেকেন্ড কি আপেক্ষিক গতিবেগ। তো আপেক্ষিক গতিবেগ যখন একই দিকে যায় কি হয়? বিয়োগ হয়। তো আপেক্ষিক গতিবেগটা চার মিটার প্রতি সেকেন্ড, আর একটা ট্রেনের গতিবেগ দেওয়া আছে দশ মিটার প্রতি সেকেন্ড, তাই তো? তো একজনকার গতিবেগ দশ মিটার প্রতি সেকেন্ড আর আপেক্ষিক গতিবেগ চার মিটার প্রতি সেকেন্ড। তো অন্যজনের গতিবেগ কত হবে? অন্যটার দশ যুক্ত চার চোদ্দো মিটার প্রতি সেকেন্ড। দেখো চোদ্দো মিটার প্রতি সেকেন্ড থেকে যদি আমরা দশ মিটার প্রতি সেকেন্ড বিয়োগ দিয়ে দিই, একই দিকে গেলে বিয়োগ হবে, বিয়োগ করলেই চার মিটার প্রতি সেকেন্ড পেয়ে যাব, তাই তো? তো অন্যটার গতিবেগ হচ্ছে চোদ্দো মিটার প্রতি সেকেন্ড। এ এবং বি স্থান দুটি পরস্পরের থেকে একশো চুয়াল্লিশ কিমি দূরে অবস্থিত। দুটি গাড়ি এ এবং বি থেকে যাত্রা শুরু করে, যদি তারা একই দিকে চলতে থাকে বারো ঘন্টায় মিলিত হয়, আবার বিপরীতমুখী পরস্পরের দিকে চলতে থাকলে নয়ের আট ঘন্টায় মিলিত হয়। দ্রুতগামী গাড়িটির গতিবেগ কত? এটা বার করতে বলেছে। তো দূরত্ব কত? দূরত্ব হচ্ছে একশো চুয়াল্লিশ কিমি। তো যখন তারা একই দিকে চলে, দূরত্ব ডিভাইড বাই সময় মানে কি পাবো? মানে পাবো গতিবেগ পাবো বারো কিমি প্রতি ঘন্টা। এটা কোন দিকে? যখন তারা একই দিকে যায়, একই দিকে হলে এই গতিবেগটা, আপেক্ষিক গতিবেগটা। বিপরীত দিকে হলে কি হবে? বিপরীত দিকে, বিপরীত দিকে গতিবেগটা কত? দূরত্ব ডিভাইড বাই সময় কত? নয়ের আট ঘন্টা, নয়টা নিচে যাবে, আটটা উপরে চলে যাবে, নয় এককে নয় চুয়ান্ন, নয় ছয় চুয়ান্ন, আটশো আটচল্লিশের আট হাতে চার, আটকে আট, একশো আঠাশ কিমি প্রতি ঘন্টা, তাই তো? তাহলে একই দিকে যখন যাবে আপেক্ষিক গতিবেগটা হচ্ছে বারো কিলোমিটার প্রতি ঘন্টা, বিপরীত দিকে যখন যাবে আপেক্ষিক গতিবেগটা হচ্ছে একশো আঠাশ কিলোমিটার প্রতি ঘন্টা।
এরকম দুটো যখন গতিবেগ দেওয়া থাকবে, ট্রেন সংক্রান্ত অঙ্কের ক্ষেত্রেও করেছি, অনুপাত সমানুপাতের ক্ষেত্রেও করেছি, মিশ্রণের অঙ্ক করেছি, আবার দুটো সংখ্যার যোগফল আর দুটো সংখ্যার বিয়োগফল থাকলেও করেছি। এরকম যখন দুটো সংখ্যার মান দেওয়া থাকবে, বলেছে দ্রুতগামী ট্রেনটির গতিবেগ কত, দ্রুতগামী ট্রেনটির গতিবেগ কত হবে? দ্রুতগামী দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করে দাও। কি বললাম? দুটো যোগ করে দুই দিয়ে ভাগ, কত হবে? সত্তর কিমি প্রতি ঘন্টা। যদি বলতো ধীর গতির ট্রেনটির গতিবেগ কত, পরের কোশ্চেনটা আছে, এখানেও করে দিচ্ছি। ধীর গতি বললে কত হবে? দুটো বিয়োগ করে কি দুই দিয়ে ভাগ করে দাও। তো একশো আঠাশ থেকে বারো বিয়োগ করলে কত হবে? একশো ষোলো বাই দুই, দু পাঁচে দশ, দু আটটে আটান্ন, আটান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, ঠিক আছে, কিমি প্রতি ঘন্টা। এটা হচ্ছে ধীরগামী ট্রেনটির গতিবেগ, আর উপরটা হচ্ছে দ্রুতগামী ট্রেনটির গতিবেগ সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা। এটাই আমাদের অ্যান্সার, সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা। দেখো সেম টাইপেরই কোশ্চেন, আগেরটা দ্রুতগামী বলেছে, এটা ধীরগামী বলেছে। তো কিভাবে করবে? দূরত্ব কত? কুড়ি। আর একই দিকে যখন যাচ্ছে, একই দিকে যখন যাবে সময়টা কত লাগছে? দশ ঘন্টা। তো দূরত্ব ডিভাইড বাই সময় মানে কি পাবো? গতিবেগ পাবো। এটা একই দিকে যখন যাচ্ছে তার গতিবেগটা, আর বিপরীত দিকে হলে কি হবে? বিপরীত দিক, দূরত্ব কুড়ি, সময় কত? আড়াই ঘন্টা। এটা পাবে আট কিমি প্রতি ঘন্টা। আট দুগুণে ষোলো, আট পাঁচে চল্লিশ, ষোলোর সঙ্গে চার যোগ করলে কুড়ি হয়ে যায়, মুখে মুখে করতে পারবে, তাই না? একই দিকে যখন যাবে গতিবেগটা হচ্ছে দু কিলোমিটার প্রতি ঘন্টা, আর বিপরীত দিকে যখন যাবে গতিবেগটা হচ্ছে আট কিলোমিটার প্রতি ঘন্টা। আটকে আড়াই দিয়ে গুণ করলে কুড়ি পেয়ে যাব। নাহলে তোমরা দশমিকটা তুলে কাটাকুটি করবে, পঁচিশ আটটে দুশো, ঠিক আছে? তো এরপর কি বলেছে? ধীরগামী। ধীরগামী হলে কি হবে? দুটো বিয়োগ করে কি বললাম, দুই দিয়ে ভাগ করে দাও, কত হবে? তিন কিমি প্রতি ঘন্টা। এটা হচ্ছে ধীরগামী, তাই তো? ধীরগামী বললে কি করবে? বিয়োগ করে দুই দিয়ে ভাগ, আর দ্রুতগামী বললে যোগ করে দুই দিয়ে ভাগ। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর আগের ক্লাসগুলি প্লেলিস্টে গিয়ে অবশ্যই দেখে নেবে।